হজের মাস চলতেছে, হাজী সাহেবরা সবাই আল্লাহর ঘরের দিকে ছুটছেন। কি যে বরকতপূর্ণ এক পরিবেশ, কি যে বরকতপূর্ণ এক জায়গা, কত মুবারক চমৎকার সে জায়গাগুলো, যেখানে গিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়াকে কবুল করেন। লাখ লাখ হাজী আমাদের সবার জন্যই তো দোয়া করবে, ঠিক না? আরাফা, মিনা, মুজদালিফার প্রান্তরে কান্নার ধ্বনিতে মানুষের এক কলরব তৈরি হবে, সেজন্য মানুষ আল্লাহর কাছে কান্দবে। আমাদের দায়িত্ব কর্তব্য, আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন হাজী সাহেবদের দোয়া আমাদের জন্য কবুল করেন। একবারের হজের দোয়া যদি কবুল হয়ে যায়, গোটা পৃথিবীর মধ্যে শান্তি আসা সম্ভব। এই জন্য সে বরকতপূর্ণ কিছু জায়গা এবং কিছু দোয়ার বিবরণ আজকে আলোচনা করব যে আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাগুলোকে বরকতের জায়গা বানায় দিচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে ঘোষণা করাইছেন, ঘোষণা করেন। আজ যে মানুষ হজে যাচ্ছে, এত সব ইব্রাহিম আলাইহিস সালামের সেই আহ্বানের সাড়া। আমরা কেউ শুনি নাই মনে হচ্ছে, কিন্তু যারা এই পর্যন্ত হজ করেছে আর যারা ভবিষ্যতে করবে, সবাই এই আওয়াজ শুনেছিল। মায়ের পেটে থেকেও শুনেছিল, রুহের জগতে থেকেও শুনেছিল, সব জায়গা থেকেই শুনেছিল আওয়াজ, আর সাড়া দিয়েছিল লাব্বাইক বলে, লাব্বাইক বলে। যে যতবার লাব্বাইক বলার তৌফিক সেদিন পেয়েছিল, সে ততবার আল্লাহর ঘর জিয়ারত করার সুযোগ এখন পাচ্ছে। তবে ভাইরা, এই বরকতের সবচেয়ে বড় জায়গা কাবা শরীফ, কাবা ঘরের ভিতর। কাবা শরীফের মধ্যে গিয়া কাবা শরীফের ভিতরে প্রবেশ করে কেউ যদি দোয়া করে, আল্লাহ তার দোয়াকে কবুল করেন। এখন কাবা শরীফের ভিতরে যাওয়া তো আমাদের পক্ষে সম্ভব না, লাগায়া দেওয়া আছে। কিন্তু দেখেন আল্লাহর কি মেহেরবানি, হাতিমে কাবা, যে অংশটা কাবার বাইরে খোলা কিন্তু ঘেরাও দেওয়া, এটা কাবা শরীফের ভিতরের অংশ। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে হাতে ধরে উনি আগ্রহ করছেন যে আমি কাবা ঘরের ভিতরে বসে দোয়া করতে চাই। নবীজি তার হাতে ধরে হাতিমের ভিতরে নিয়ে দিচ্ছেন, বলছে এইখানে দোয়া করো, এটা কাবা ঘরের ভিতরের জায়গায়। তোমার জাতি, আম্মা জান আয়েশাকে বলছেন, তোমার জাতি হালাল টাকা না থাকার কারণে এটাকে কাবার ভিতরে ঢুকাতে পারে নাই। সুতরাং এই জায়গার মধ্যে যে দোয়া করবে সে যেন আল্লাহর ঘরের ভিতরে গিয়েই দোয়া করবে। দেখেন এটা আমাদের জন্য কত কত বড় সুবর্ণ সুযোগ হয়ে গেছে, কারণ কাবা শরীফের চাবি নির্দিষ্ট ব্যক্তিদের কাছে। এটা আমি আপনি যে কেউ চাইলে যেতে পারবো না, কিন্তু হাতিমে কাবার ভিতরে আমি আপনি ঢুকতে পারবো কিনা ভাই? সর্বদা খোলা থাকে।
তরতিব আছে, তরতিবে প্রবেশ করতে হয়। ওখানে দাঁড়ায় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। বহু মুসলমান হাজী ওখানে গিয়ে মানুষের জন্য কাঁদতেছে, অজস্র ধারায় কাঁদতেছে, কি ধাক্কা ধাক্কি হুড়াহুড়ি, তারপরে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ পাকের কাছে কাঁদতেছে। ওই জায়গার মধ্যে আবার আরেকটা জায়গা আছে, মিজাবে রহমত। ওটার উপরে কাবা শরীফের ছাদ থেকে বৃষ্টির পানি পড়ার জন্য সোনালী রঙের একটা ইয়া দেওয়া আছে পানি পড়ার জন্য। ওই পানিটা যেখানে পড়ে ওটাকে বলা হয় মিজাবে রহমত। আল্লাহর ঘরের ছাদের সাথে সংশ্লিষ্ট পানি, ওই পানিটা যে জায়গায় পড়ে ওটার নাম মিজাবে রহমত, সরাসরি রহমত পড়ার জায়গা। ওইখানে যদি দাঁড়ায় দোয়া করে তো ওই দোয়া আরো বেশি কবুল হয়। এবার কত চমৎকার জায়গা, মানুষ দোয়া করে। এই জন্য ভাই 2 নম্বর জায়গা হলো মুলতাজাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে পরিষ্কার বলে দিয়েছেন মুলতাজাম। মুলতাজাম হলো কাবা শরীফের যে দেয়ালের মধ্যে হাজর আসওয়াদ পাথর, যে কোনাটার মধ্যে হাজর আসওয়াদ পাথর, এটা দরজা, এই মাঝখানের জায়গাটার নাম মুলতাজাম। দরজা আর হাজর আসওয়াদ পাথরের মাঝখানের জায়গাটা হলো মুলতাজাম। এই মুলতাজামের মধ্যে দুই হাত এইভাবে লাগায়, হাত দুটা লাগায়া দিবে, গাল লাগায়া দিবে, বুক লাগায়া দিবে, এরপর আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন, সাহাবাদেরকে এইভাবে দোয়া করতে বলেছেন। এইভাবে দোয়া করলে আল্লাহ তাআলা ওই জায়গার দোয়া কবুল করেন। পৃথিবীর ইতিহাসে অনেক অনেক ঘটনা আছে, মুলতাজামে দোয়া করে কেউ ফেরত আসে নাই খালি হাতে, কেউ খালি হাতে ফেরত আসে নাই। হযরত সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি খলিফা মনসুরের বিরুদ্ধে মুলতাজামের মধ্যে দোয়া করছিলেন। খলিফা মনসুর তৎকালীন সময়ের প্রধান ছিলেন। সুফিয়ান সাউরি রহমাতুল্লাহের সাথে শত্রুতা পোষণ রাখতেন, কারণ হযরত সুফিয়ান সাউরি সবসময় খলিফা মনসুরের বিরুদ্ধে আচরণ করত। এই কারণে যে তুমি খলিফা নাম ধারণ করেছো, কিন্তু তুমি ইসলামকে প্রতিষ্ঠা করো না, ইসলামের বিরুদ্ধে তুমি কাজ করো। ওপেন বলতেন ওনার বিরুদ্ধে। একবার ওনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ওনাকে গ্রেফতার করবেন এরকম সিদ্ধান্ত নিয়ে কাবা শরীফের দিকে আসতেছিলেন। হযরত সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি মুলতাজিমে গিয়া দুই বুক লায়া খালি বলছে, ও ফি হাদাল বাইত লা ইয়াদখুলুল মানসুর ফি হাদাল বালাদ। এই রবের ঘরের, এই ঘরের রবের কসম করে বলছি, মনসুর যেন এলাকায় প্রবেশ না করতে পারে। তার তো কোনো সেনাবাহিনী, আর্মি, বিডিআর ছিল না। কিন্তু আল্লাহর ওলিরা যখন এরকম কথা বলে, আর মুলতাজিমে যেখানে দোয়া কবুল হয়, সাথে সাথে মনসুরের ঘোড়া বড় বড় পাথর খণ্ডের উপর হুচট খেয়ে পড়ে, মনসুর ওইখানেই মারা যায়।
খলিফা মারা যায়, আমার দোস্ত, আমার ভাই ভালো দোয়া করে, সব দোয়া আল্লাহ কবুল করবেন। হাজী সাহেবরা তো করেই থাকেন, যারা গিয়েছেন তারা অনেকেই জানেন এগুলো, অনেকেই গিয়ে করে থাকেন। এত সব দোয়া বরকতের জায়গা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। মিনার প্রান্তর, মিনার প্রান্তর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানির জায়গা, কুরবানির জায়গা। ওই মিনার প্রান্তরে যখন কেউ যায়, প্রথমে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ মিনায় পড়ে, এরপর আবার হজের পরে এসে 3 দিন মিনায় থাকা হয়। এই পুরোটা সময়ের কাজই হলো দোয়া, কান্নাকাটি করা। ওই জায়গার মধ্যে গায়ে কোনো পোশাক থাকে না, প্রথমে গায়ে কোনো পোশাক থাকে না, সাদা কাপড় ছাড়া। নিজের কোনো সাজ নাই, সজ্জা নাই, নিজের কোনো রুচি নাই, নিজের কোনো চাহিদা নাই, সব চাহিদা খুলে ফেলে সাদা দুইটা কাপড়ের ভিতরে আবদ্ধ হয়ে বান্দা যখন আল্লাহর কাছে হাত উঠায়, বুঝাইতে চায় বান্দা আল্লাহ, আল্লাহ আমার শারীরিক কোনো চাহিদা এখানে নাই, আমার পোশাকের কোনো রুচি আজকে আমার নাই, আমার মাথায় কোনো টুপি নাই, আমার যত পছন্দের কাপড় ছিল সব ফেলে দিয়ে আসছি, পছন্দের জুতাও ফেলে দিয়ে আসছি, পছন্দের ব্রিফকেস সুটকেস গুলো মক্কার হোটেলে ফেলে দিয়ে আসছি, কিচ্ছু নাই। এই অবস্থায় তোমার দরবারে হাজির হয়ে গেছি। ওই মন মানসিকতা নিয়ে যদি কেউ আল্লাহকে ডাক দেয়, আমার দোস্ত আল্লাহ কেন শুনবে না তার কথা? 4 নম্বরে আসেন আরাফার ময়দান। দোয়া কবুলের জন্য, আল্লাহর রহমত লাভ করার জন্য বিরাট এক জায়গার নাম হলো আরাফার ময়দান। এই আরাফার ময়দান তো আরো করুণ দশা। মক্কা শরীফ যাও হোটেল ছিল, আর এই মিনাতে যাও তাবু ছিল, আরাফার ময়দানে তো সবার ভাগ্যে সেই তাবুও নাই। নর্মাল একটা কার্পেটের উপরে, নর্মাল একটা তাবুর উপরে একটা দেওয়া, এর মধ্যে হাজিকে চলে আসতে হয়েছে। সব কিছু ছেড়ে দিয়ে আরাফার ময়দান আসছে হাজি সাহেব। আল্লাহর পক্ষ থেকে বলা হলো, জোহরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত সময়টা হলো তোমার উকুফের সময়। আর এই সময় পুরোটার কাজই হলো লম্বা লম্বা দোয়া। পশ্চিম দিকে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে হাত দুটো আকাশের দিকে উঁচু করে খালি পায়ে শুধু কাঁদতে থাকবে আল্লাহর কাছে। হ্যাঁ দোস্ত, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাকা বলেন, আমার ফেরেশতারা দেখো আমার বান্দাদের দিকে, চুলগুলো সবার এলোমেলো, মাথায় ধুলি মিশ্রিত অবস্থা, পায়েও কোনো জুতা নাই অথবা স্যান্ডেল পরা আছে। এই বান্দাগুলো আমার কাছে কিভাবে আসছে, কত কষ্ট করে আসছে। আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলেন, সাক্ষী থাকো, আমি সব বান্দাকে মাফ করে দেব।
আমার দোস্ত, এই মুহূর্তে আল্লাহ পাকের রহমত এত বেশি বর্ষিত হইতে থাকে, যেটা বলার কোনো সীমা রাখে না। সারা দুনিয়ার মধ্যে ওই দিনটাই সবচেয়ে শ্রেষ্ঠতম দিন, যেদিন আরাফার ময়দানে হাজী সাহেব আল্লাহর কাছে কান্নাকাটি করতে থাকেন। বলে ওই সময় আল্লাহর কাছে কান্না করে, কত মানুষ কান্নাকাটি করে। হ্যাঁ, কেউ তো কান্নায় লিপ্ত থাকে, আবার কেউ ঘুরে ঘুরে ফ্রি খাবারের জন্য দৌড়াদৌড়ি করে। ফ্রি খাবার দেয়, বিভিন্ন গাড়ি আসে, খাবারের গাড়ি, চার গাড়ি আসে, কফির গাড়ি আসে, জুসের গাড়ি আসে, ওগুলো দিতে থাকে। আবার আমাদের দেশের বহু মুসলমান ওগুলো টুকাইতে থাকে, আনতে তো পারবো না, নিতেও পারবো না, খাইতেও পারবো না, কিন্তু চোখের ক্ষুধা নিবারণ হয় না, ওগুলোর পিছিয়ে গিয়ে ঘুরতে থাকে। না দোস্ত, কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। ওই দোয়ায় শরীক হইয়া ওই দোয়ায় কান্নাকাটি করতে থাকা, আরাফার ময়দানে কাঁদতে থাকা, সারা পৃথিবীর মানুষের জন্য এখানে শান্তি নিহিত আছে। কোন একজনের কান্না যদি আল্লাহ কবুল করে নেয়, গোটা পৃথিবীর মানুষের জন্য যথেষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা দোয়া করব তাদের জন্য, যেন তাদের দোয়া আল্লাহ কবুল করে, আর তারা তো আমাদের জন্য দোয়া করবেই। আরাফার ময়দানে জাবালে রহমত নামে একটা ছোট্ট পাহাড় আছে, জাবালে রহমত। হজের দিন যাওয়া যায় না, সেখানে লোক লোকারণ্য থাকে এবং পথ ঘাট বানানো থাকে, তাঁবুর পথ বানানোর কারণে সেখানে কেউ যাইতেও পারে না। যাদের ভাগে পড়ে তারাই কেবল যায়। ওইখানে ইমাম যান, অন্যরা যান। ওই জাবালে রহমতের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধারে 5 ঘন্টা আল্লাহর কাছে কাঁদছেন, একটানা 5 ঘন্টা কাঁদছেন। আমি আপনি 5 ঘন্টা তো দূরের কথা, আধা ঘন্টা তো কাঁদতে পারি না। নবীজি 5 ঘন্টা শুধু আল্লাহর কাছে কাঁদছেন, উম্মতের জন্য, আমার জন্য, আপনার জন্য 5 ঘন্টা কাঁদছেন। আমার দোস্ত, আমার ভাই, আল্লাহ আমাদেরকে সেই সমস্ত বরকতপূর্ণ জায়গা যাওয়ার এবং দোয়া করার তৌফিক দান করেন। আরাফা শেষ করে যখন মানুষ মুজদালিফায় চলে আসে, মুজদালিফার সময়টা হলো সুবহে সাদিক থেকে একদম সূর্যোদয়ের আগ পর্যন্ত উকুফের সময়। ইনদাল মাশআরিল হারাম, ওই জায়গার মধ্যে মাশআরিল হারাম বলা হয় এখানে। ওই জায়গার সময়টা লক্ষ লক্ষ মানুষ, ওই যে ইস্তেঞ্জার জায়গা খুবই সামান্য থাকে, পরেশান হয়ে যেতে হয় মনে মনে কিভাবে সারবো, কিন্তু কিভাবে যেন সবাই আবার ঠিকই সময় মতো যে ইস্তেঞ্জা শেষ হয়ে যায় এবং আবার উকুফ করার লম্বা সময়ও পায়।
এই ক্লান্ত পরিশ্রান্ত শরীর, বিছানা টিছানা ছাড়া, লেপ তোষক আর কম্বল বালিশ ছাড়া পাথরের উপরে যে কি মজার ঘুম হাজী সাহেবরা দেয়, যেটা অকল্পনীয় ভাষায় প্রকাশ করার মতো ক্ষমতা হয়তো কেউ করতে পারবে না যে কিভাবে এত মজার ঘুম ধরে। যাদের সবসময় ওষুধ খেয়ে ঘুমাইতে হয় তারাও শুইলে পাথরের উপরে ঘুমায় যেতে পারে। নিচে শুধু একটা বিছানার চাদর থাকে অনেকের, তাও তো ঘুমায় গেল। এরপর উঠে ইস্তেঞ্জা সেরে এই অল্প সময় দোয়া কান্নাকাটিতে লিপ্ত হয়ে যায়, সে গায়ের একই পোশাক। তো আল্লাহ তাআলা তো দোয়াও কবুল করেন। আল্লাহ নবীর যে দোয়া উম্মতকে ক্ষমা করে দেওয়ার এবং মাফ করে দেওয়ার, উম্মতের হক আদায় করে দেওয়ার জন্য একটা দোয়া করছিলেন। আল্লাহ বলছিলেন যে না, কারো হক থাকলে সেটা আমি দিব না, এটা মাফ করবো না। আরাফায় কান্নার পরে সেটা মাফ নাই। মুজদালিফা আসার পর আল্লাহ বলছেন ঠিক আছে, আমি আমার পক্ষ থেকে দিয়া মাফ করব, কিন্তু উম্মতের হক ক্ষমা নাই। এখন আপনারটা আমারটা দিয়ে কিনা, এই জন্য নিজেরা কারো হক নষ্ট করবো না। কথার মাধ্যমে হক নষ্ট হয়, টাকা পয়সার মাধ্যমে হক নষ্ট হয়, এইভাবে কারো হক নষ্ট করবো না। আল্লাহ মানুষের হককে ছাড়বেন না, ওইটা আল্লাহ কঠিন করে ধরবেন আমার দোস্ত। এরপরে সাফা মারওয়া যখন আবার আসে তওয়াফ জিয়ারত করার জন্য, সাফা পাহাড়ে দাঁড়ায় কাবা শরীফ দেখা যায়, ওখানে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর কাছে নবীজি লম্বা দোয়া করতেন, লম্বা দোয়া। মারওয়া পাহাড়ে দাঁড়ায় আল্লাহর কাছে আবার লম্বা দোয়া করতেন। এই দোয়াগুলো আল্লাহ কবুল করেন। এরপরে দুই জামারাতে পাথর নিক্ষেপের পর দোয়া, দুই জামারা, প্রথম পাথর নিক্ষেপ করার পর দোয়া, দ্বিতীয়বার পাথর নিক্ষেপ করার পর দোয়া, তৃতীয় পাথর নিক্ষেপ করার পর আর দাঁড়ানোর সুযোগ নেই, চলে আসতে হবে, দোয়া করা যাবে না। এই যে দুই জায়গায় দোয়া, আল্লাহ নবী দোয়া করতেন, দোয়া কবুলের জায়গা। তারপরে জমজমের পানি পান করার পর, পান করার সময় দোয়া, কত গ্লাস পানি জমজমের পান করা। দেশে খাইলে তো আমরা কত এহতেমামের সাথে খাই, দোয়া কইরা তারপরে সুন্দর কইরা। ওইখানে গেলে তার দোয়ার কথাও মনে থাকে না। যতবার যে পানি পান করবে ততবার দোয়া করুক না, আল্লাহ তো দোয়া কবুল করবেন। আল্লাহ নবী হাদিস শরীফে জানা দিয়েছেন, মাউ জমজম লিমা শুরিবা, জমজমের পানি যে যে নিয়তে খায় আল্লাহ তার ওই নিয়তকে পুরা করে দেয়। এই জন্য আমার দোস্ত, এবার দেখুন কত জায়গা, এটা আমি কয়েকটা জায়গা আপনাদের সামনে পেশ করলাম। পুরা সফরটাই দোয়া কবুলের, পুরা সফরটাই আল্লাহর সাথে সম্পর্ক করা। কিন্তু এত সব কিছু করার পরও আজ কেন আমাদের সাথে আল্লাহর সেই সম্পর্ক হচ্ছে না? আজ কেন আমাদের সেই দোয়াগুলো কবুল হচ্ছে না? হাজারো কারণ, কারণ বলে তো শেষ করা যাবে না। তবে জরুরি কিছু কারণ থেকে, গুরুত্বপূর্ণ কিছু কারণ থেকে বেঁচে থাকা দরকার। এক নম্বরে সেলফি উঠানোর কারণ। সব জায়গায় গিয়ে সেলফি উঠাইতে থাকে, তাওয়াফ করে সেলফি উঠা, সফা পাহাড়ের উপরে উঠছে সেখানে মোবাইল, সব জায়গায় খালি সেলফি। ভাই, ছবি উঠানো ইসলামে জায়েজ না না জায়েজ? জানেন তো মাসলা আপনারা? দরকার যদি পড়ে সেটা জায়েজ আছে, অনুমতি আছে, জায়েজ অনুমতি আছে। বিভিন্ন কাজের ক্ষেত্রে ছবি বাধ্যতামূলক অনুমতি আছে, কিন্তু বিনা কারণে যে ছবিটা উঠানো হবে সেটার কে অনুমতি দেবে? এই সফরের মধ্যে এক নম্বরে খালি সব জায়গায় থাকে এই বিষয়গুলো পরিহার করা দরকার। ওই হৃদয় থাকে না আল্লাহর কাছে কান্নাকাটি করা, ওই মন মানসিকতা থাকে না। নিজেকে গোলাম বানায় দিয়ে আল্লাহর কাছে দাঁড়াইতে হয় যে আল্লাহ সব ছেড়ে আসছি, আপনি যদি আমার দোয়া কবুল না করেন তা আমি শেষ হয়ে যাব, ব্যর্থ হয়ে যাব। এমন একটা হৃদয় নিয়ে যদি কেউ দাঁড়াইতে থাকে, কেন কবুল হবে না? কোরআন বলে উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি তোমার ডাকে সাড়া দেব, আমার কাছে দোয়া করো আমি তোমার দোয়া কবুল করব। যেখানে আল্লাহ বলতেছেন এই কথা, সেখানে আমাদের দোয়া কবুল হবে না কেন? আমাদের দোয়া কবুল না হওয়ার কারণ আমরাই হারাম আমাদের পেটের ভেতরে ঢুকে আছে। হারাম টাকা, সুদের টাকা, ঘুষের টাকা, দুর্নীতির টাকা দিয়ে আমাদের পেট ভরা, তাহলে কিভাবে আমাদের দোয়া কবুল হবে? জুলুমের টাকা দিয়ে আমাদের পেট ভরা, কিভাবে আমাদের দোয়া কবুল হবে? এই জন্য আমার ভাই, আমার দোস্ত, কে কি করে না করে আমাদের দেখার বিষয় না। ব্যক্তিগতভাবে প্রত্যেক মুসলমানের নিয়ত করো, আমি হারাম থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। থাকবে তো ইনশাআল্লাহ। নিয়ত করলে আল্লাহ পথ খুলে দিবে, নিয়ত থাকলে আল্লাহ পথ খুলে দিবে। আর যদি আমরা হারাম থেকে নিজেকে বাঁচাইতে পারি, ইনশাআল্লাহ আমাদের দোয়া কবুল হবে। দোয়া কবুলের পথে এই জিনিসটা সবচেয়ে বড় বাধা। হারাম খাদ্য, হারাম উপার্জন, হারাম উপার্জন সবচেয়ে বড় বাধা। এই জন্য ভাই দোস্ত, দুনিয়ার জীবনে কে কি বলুক না বলুক সেটা বড় কথা না, পরকালে আল্লাহ তাআলা কি বলবেন সেটাই বড় কথা। এই জন্য হজের কথা যে কথা বলা হলো, মুবারকপূর্ণ জায়গাগুলোতে দোয়া আমাদের জন্য তো অবশ্যই আমাদের হাজী সাহেবানরা দোয়া করবেন, গোটা পৃথিবীর হাজিরা উম্মতের জন্য দোয়া করবে। আর আমাদের দোয়া হবে আল্লাহ হাজী সাহেবদের হজকে কবুল করেন, আল্লাহ হাজীদের দোয়াকে কবুল করেন। এই দোয়া আমাদের হবে, এনারা যেন হজে গিয়া আল্লাহ নবীর রওজা মুবারকের আদব রক্ষা করতে পারে। বড় আফসোসের বিষয়, যারা রওজা মুবারকের দিক দিয়ে বের হয়, দক্ষিণ দিক, কারণ ওইখান থেকে তো মদিনা শরীফের জন্য কেবলা দক্ষিণ দিকে। দক্ষিণ দিক দিয়ে বের হয়, রওজা মুবারকের দুই পাশে যে গেট, জুতাগুলো দাঁড়ানোর থেকেই ছাড়ে, দাঁড়ায় আছেন জুতা এইখান থেকেই ছাড়ে। এইখান থেকে ছাড়ার কারণে নিচের এই দামি পাথরের উপরে জুতা পড়লে মনে হয় যে বোম পড়তেছে। কি প্রচন্ড আওয়াজে জুতাগুলোর আওয়াজ আপনাদের মনে আছে অনেকের, এখনো কানে শব্দ বাজতেছে, ঠস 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 জুতা পড়তে থাকে। চিন্তা করছেন কয় হাত দূরে নবীজি শুয়ে আছে, কয় হাত দূরে নবীজি শুয়ে আছেন। এই জায়গার মধ্যে এত জোরে জোরে জুতা ফেলতেছেন যে আপনার উস্তাদ ঘুমায় থাকলে তো আপনি আস্তে আস্তে ঢুকেন ঘরের মধ্যে, আপনার আব্বা মা ঘুমায় থাকলে আস্তে আস্তে ঢুকেন, আপনার পীর মুর্শিদ ঘুমায় থাকলে আস্তে আস্তে ঢুকেন। আর এখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, আপনি ঠাস ঠাস জুতা ফেলতেছেন। এটা অনেক বড় বেয়াদবি, অনেক বড় বেয়াদবি। এই জন্য আমার দোস্ত, আমার ভাই, এই জাতীয় বেয়াদবি থেকে বাঁচা উচিত। দুই নম্বরে দেখেন কত বড় ধৃষ্টতা। বুজুর্গানে দিন তো রওজা পাকে সালাম দিতে যান, কাঁদতে থাকেন, শরীর কাঁপতে থাকে, কোন মুখে সালাম দিতে আসছি? নবীজি সরাসরি না জিজ্ঞেস করুক, মনে মনে করে জিজ্ঞেস করতেছে, দেশে থেকে আমার দিনের জন্য তুমি কি করে বলো? সালাম দিতে আসলে কারোর সাথে দেখা হইলে সে বলবে যে না, তুমি আমার দলের জন্য, আমার দিনের জন্য, আমার কাজের জন্য এলাকায় কি কি কাজ করতেছে একটু বলে যাও। আপনাকে সালাম দিতে গেলেন, আল্লাহ নবী যদি আপনাকে এটা জিজ্ঞেস করতে থাকে যে দেশে তুমি আমার দিনের জন্য কি কাজ করতেছো বলো, আমার আপনার ভিতরে সেই অনুভূতিটা তো নাই। ওইখানে দাঁড়ায় আবার সেলফি তুলতেছে, পিছনে রওজা শরীফ রাইখা নিজে দাঁড়ায় দাঁড়ায় সেলফি তুলতেছে। এরকম মানুষদের ওইখানে না যাওয়া ভালো ছিল। কেন না যাওয়া ভালো ছিল? একটা আয়াত উপরে স্বর্ণাক্ষরে লেখা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। হে মুমিনরা, নবীর কাছে এসে আওয়াজ উঁচু করো না, আন তাহবাতা আমালুকুম আনতুম লা তাশউরুন, তোমাদের আমলগুলো সব বরবাদ হয়ে যাবে, তোমরা টের পাবে না। রওজার পাশে গিয়ে যারা যারা সেলফি উঠায়, জোরে জোরে কথা বলে, এই আয়াত পরিষ্কার ঘোষণা করে তাদের সব আমল বাতিল, কোন আমল আর টিকে থাকবে না। এই জন্য আমার বুঝতে একে অপরকে বলে রাখি, কেউ যদি সরাসরি লাইভ দেয় রোজার কাছে কমেন্টে লিখে দেন, আল্লাহ বন্ধ করো বন্ধ করো, আর এই কাজ করো না, বাধা দিয়েন না কেউ, ওটা লিখে দেন, হাই হাই কি করলে তুমি, তোমার তো সব আমল মাফ হয়ে গেছে।
আল্লাহ আমাদের সবাইকে মাফ করেন। আল্লাহ আমাদেরকে হজের সুন্নত এবং হজের হেদায়েতগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।